দশম শ্রেণীর নদীর বিদ্রোহ গল্পটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই গল্পের অন্যান্য প্রশ্নের মতনই এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এই গল্প থেকে মাধ্যমিক পরীক্ষায় কোনো প্রশ্ন আসে, তার মধ্যে এটা অনেকাংশ এগিয়ে থাকবে। প্রশ্নটি হচ্ছে, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। তোমরা পরে দেখবে, আমি দিয়েছি নোটটা, এই ভিডিওতেই দেখবে। আমি অল্প করে কিছু কথা বলি, তারপরে লেখাটা স্টার্ট হবে, তোমরা লিখে নিও। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা এই প্রকৃতিপ্রেমিক নদের চাঁদের সম্বন্ধে, সে নদীর প্রতি যে তার একটা অকৃত্রিম ভালোবাসা ছোটোবেলা থেকেই তা লক্ষ্য করা গেছে। কারণ সে নদীর ধারে নদীকে আপন ভেবে নদীর সাথে সখ্যতা করে তার জীবন অতিবাহিত করেছে। পরবর্তী ক্ষেত্রে সে যখন বড় হয়েছে, কর্মসূত্রে কোনো একটা স্টেশন মাস্টারের হয়েছেন, তখন সেখানে সে গ্রামের মতোই এখানেও একটা নদী দেখতে পেয়েছেন। তাই স্বাভাবিকভাবেই নদীর প্রতি তার একটা টান চিরকালই থেকে গেছে। তাই বাড়ির মতো বা গ্রামের মতো এখানেও কাজের শেষে সে নদীকে না দেখলে তার মন সন্তুষ্ট থাকে না, তার মন আপ্লুত হয়ে যায় ভাবাবেগে, কখন সে নদীকে দেখবে। তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখে নাও।
নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই নদীর বিদ্রোহ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর আমি বলছি, লিখে নাও। যে প্রশ্নটা মাধ্যমিক পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা। প্রশ্ন হচ্ছে, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। উত্তরটা দেখো, কালজয়ী গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায়ের সরীসৃপ গ্রন্থের অন্তর্গত নদীর বিদ্রোহ গল্পে বছর 30-এর সহজ সরল নদের চাঁদের নদীর প্রতি অকৃত্রিম ভালোবাসার পরিচয় পাওয়া যায়। এবার পয়েন্ট করো, নদীর প্রতি প্রেম। আলোচ্য গল্পের কেন্দ্রীয় চরিত্র নদের চাঁদ বাল্যকাল থেকেই গ্রাম্য পরিবেশে নদীর ধারে জল হাওয়ায় বড় হয়ে ওঠা। তাই নদীর হৃৎস্পন্দনের সাথে তার হৃৎস্পন্দন এক এবং অভিন্ন। সুতরাং সে নদীকে চিরদিন ভালোবেসেছে। নিজের দেশের নির্জীব ক্ষীণস্রোতা নদীটিকে দুর্লভ অসুস্থ আত্মীয়ার মতোই পরম মমতায় সে ভালোবাসত। এমনকি অনাবৃষ্টিতে নদীর স্রোতধারা শুকিয়ে গেলে অত্যন্ত দুঃখে ও বেদনায় অন্তরাত্মা থেকে অশ্রুধারা বেরিয়ে এসেছিল।
এ যেন দুরারোগ্য অসুস্থতায় পরমাত্মীয়ার বিয়োগ যন্ত্রণায় মানুষের কান্নার মতোই স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত। পরের পয়েন্টটা, নদীকে দেখার আকুতি। স্টেশন মাস্টার নদের চাঁদ নিজের কর্মস্থলে নদীটিকে একই হৃদয়াবেগের কারণে ভালোবেসেছিল, কিন্তু টানা 5 দিন অবিশ্রান্ত বৃষ্টিপাতে নদীর সান্নিধ্যে যাওয়ার বিরতি ঘটলে তার মন অস্থির হয়ে ওঠে। তাই বিকেলের বৃষ্টির ক্ষণিক বিরামের সুযোগে নিয়ে সে ব্রিজের দিকে হাঁটা দেয়। পরের পাতা দেখো, পরের পয়েন্টটা লেখো, নদীর উন্মত্ত রূপ দর্শন। বর্ষায় প্রবল বর্ষণে নদীর উত্তাল উন্মাদ খ্যাপা ভয়ঙ্কর স্রোতস্বিনী নদী আর্তনাদী রূপ দেখে নদের চাঁদের মন স্তম্ভিত হয়। নদীর পাড়ে জল তল উঠে আসায় তার নদীকে স্পর্শ করার ইচ্ছা জাগে। সে স্ত্রীকে লেখা 5 পাতা চিঠিখানি খেলার ছলে ছিঁড়ে নদীর স্রোতে ভাসিয়ে দেয়। এ যেন নিজের একান্ত প্রেয়সীর সঙ্গে এক রোমাঞ্চকর বিনোদন। তারপরের পয়েন্টটা, নদীর বিদ্রোহের কারণ। মুষলধারায় বৃষ্টিতে নদীর স্রোত বৃষ্টির প্রাবল্যের শব্দে সে ভয় পেতে থাকে। তার সংবেদনশীল মনে ধরা দেয় বন্দি নদীর অন্তরাত্মার বিদ্রোহ। সে ব্রিজ নিয়ে যে গর্ব অনুভব করত, আজ সেই ব্রিজের প্রয়োজনীয়তা নিয়েই সংশয় জাগে। তারপরে দেখো, ভয়ঙ্করী ক্রুদ্ধ নদীর ক্ষোভের হাত থেকে বাঁচতে নদের চাঁদ স্টেশনের উদ্দেশ্যে অন্ধকারে রেলপথ ধরে হাঁটতে থাকলে আধুনিক যন্ত্র সভ্যতার 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি তাকে পিছিয়ে দিয়ে চলে যায়। এক নদী প্রেমিকের জীবনে নেমে আসে করুণ ও মর্মান্তিক পরিণতি। এই গল্পটা আমি বললাম, তোমাদের যেটা যেখানে অসুবিধা হচ্ছে আবার পজ করে দেখে লিখবে। আর এই গল্পটা অত্যন্ত সুন্দর ভাষায় দিয়ে লেখা আছে, যা লিখলে তোমরা অবশ্যই খুব সুন্দর নাম্বারটা সংগ্রহ করতে পারবে। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি আবার ফের তোমাদের এই লেখাটা আবার পড়ে শোনাবো বা দেবো।